সরস্বতী পুজো উপলক্ষে বাড়ির সামনে ছোট্ট খেলার আয়োজন করা হয়েছিল। প্রথমেই খেলা শুরু হয়েছিল পার্সন দ্য পার্সেল। এখানে যে মানুষগুলো খেলছে তাদের মধ্যে কিছু মানুষ সন্ধ্যা হলেই হাঁড়ি, কড়াই, বাসন এদের সাথেই সময় কাটাতে শুরু করে। কতদিন যে হলো মানুষগুলো কোনো খেলা খেলেনি, অথচ এদের মধ্যেই কেউ কেউ তৃতীয় বা দ্বিতীয় স্থান অধিকার করেছিল ছোটবেলায়। এটা হচ্ছে জেঠিমা, আর এখানে মা, কাকিমা আর বৌমনি বসে আছে। এরা খেলা থেকে বাদ হয়ে গেছে। এখানে দুই বৌদি আর পাশের বাড়ির পিসির খেলা চলছে। এক বৌদি তৃতীয় স্থান অধিকার করেছে। এখন শাশুড়ি আর বৌমার লড়াই চলছে, দেখা যাক কে জেতে। শেষ পর্যন্ত বৌমা প্রথম হয়েছে আর শাশুড়ি মা দ্বিতীয়। এদের খেলা দেখে আমার খুব ভালো লাগছিল। এরপরে যে খেলাটা শুরু হচ্ছে সেটা হচ্ছে মোমবাতি খেলা।
তিন। না, এটা কিন্তু 1, 2, 3, 4, 5। পাঁচটা বৌদি, পাঁচটা।
টান টান উত্তেজনা, দেখা যাক মেয়ের থেকে বাবা বেশি ধরাতে পারে কিনা।
1, 2।
হবে হবে, আরেকটু হবে।
শ্রুতি এগিয়ে আছে, নটা জ্বালিয়েছে।
বিন্দু নটা।
ধরা হবে হবে হবে।
আরেকটু, আরেকটু।
আরেকটা। কটা কটা?
4, 5, 6, 7।
এটা হচ্ছে আমার মা। মা মোমবাতি খেলায় 10টা মোমবাতি ধরিয়ে প্রথম স্থান অধিকার করেছে। মাকে সবসময় দেখে এসেছি রান্না বান্না, নিজের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে। মা বাবারা সবসময় নিজের সন্তানদের জন্যই করতে করতে নিজের যে একটা সত্তা আছে সেটাকেই হারিয়ে ফেলে, নিজের মধ্যে যে অনেক প্রতিভা আছে সেটাকেও হারিয়ে ফেলে। মোমবাতি খেলায় মাকে প্রথম স্থান অধিকার করতে দেখে আমার অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার জেঠিমা। মা আর জেঠিমা অনেক অল্প বয়সেই এই বাড়িতে বিয়ে হয়ে আসে। অল্প বয়সে বিয়ে হলেও সংসারের দায়িত্ব সেই অল্প বয়স থেকেই এদের ঘাড়ের উপরে উঠে বসে। ছোটবেলার যা যা গুণ ছিল সবকিছু সংসারের চাপে পড়ে একেবারে মরে গেছে। এটা হচ্ছে পাশের বাড়ির পিসে মশাই, একটা মোমবাতি ধরাতে পেরেছে, সেটা নিয়েই আমাদের অনেক মজা। আর এটা হচ্ছে পিসি। এই পিসিটার কথা তোমাদেরকে আমি আগেও ছোট একটা ভিডিওতে বলেছি। এই পিসিটা ছিল বলেই ছোটবেলাকে আমি অনেক সুন্দরভাবে বাঁচতে পেরেছি। এখানে মা, কাকিমা, জেঠিমা, বৌদিরা অনেকেই খেলছিল। আমরা জানতামই না যে তাদের মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে। আজকের এই খেলায় অংশগ্রহণ করে সবাইকে দেখতে পেলাম যে তাদের মধ্যে সত্যি অনেক অনেক প্রতিভা লুকিয়ে আছে, শুধু সময় আর পরিস্থিতির চাপে সবগুলো একদম চাপা পড়ে গেছে। এটা হচ্ছে আমার দাদা।
না না, হয়ে গেছে, আর হবে না, আর হবে না।
এতক্ষণ তো আমি অনেক বাতেলা বকলাম, এরপর আমি চলে এসেছি মোমবাতি ধরাতে। মোমবাতি খেলায় আমি কোনো না কোনো স্থান আগে অধিকার করতাম, কিন্তু এইবার মোমবাতি খেলায় কোনো স্থান অধিকার করতে পারিনি। এটা হচ্ছে আমার বৌমণি। পুরো ভিডিওটাতে আমি ভয়েস দিয়েছি, কারণ আশেপাশে অনেক গান চলছিল আর আমার ভিডিওটাতে কপিরাইট লেগে যেত। তবে আমরা অনেক মজা করেছি, এত মজা করেছি যে 10 দিন থেকে আমি জ্বরে ভুগছিলাম। এটা হচ্ছে সেই পিসিটার ছেলে, পেশায় একজন ভিলেজ পুলিশ। এখন এক নতুন রোগ উঠেছে যে মুখটা ট্যারা হয়ে যাচ্ছে। এই দাদাটার কিছুদিন আগে মুখটা ট্যারা হয়ে গেছিল, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এখন পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে। এটা হচ্ছে আমার দিদি, তোমরা তাকে অনেক ভিডিওতেই কিন্তু দেখেছো। আজকের খেলা খেলে আমরা সবাই অনেক মজা করলাম।
শুভরাত্রি।